বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আলোচনার বিষয় বিষয় ও বিশ্লেষণে প্রীতম বসুর চৌথুপীর চর্যাপদ উপন্যাস। প্রীতম বসু, যার জন্ম 1 অক্টোবর 1962 সালে, বাংলা সাহিত্যে অবশ্যই নবীন আগন্তুক। পিতা কবি সুনির্মল বসু। শিবপুর বাটানগরীতে তার শৈশবে বেড়ে ওঠা ও পড়াশোনা। পরবর্তীকালে তিনি Shibpur Indian Institute of Engineering Science and টেকনোলজিতে পড়াশোনা করেন এবং পরবর্তীকালে আমেরিকা থেকে MD degree লাভ করেন। বর্তমানে জেনারেল ইলেকট্রিক কোম্পানিতে চাকরি করেন এবং আমেরিকায় থাকেন। তার সৃষ্টি সম্ভারের মধ্যে রয়েছে পাঁচমুড়োর পঞ্চানন মঙ্গল, ছিরিসাত এবং আজকের আলোচনার বিষয় চৌথুপীর চর্যাপদ উপন্যাস, আরও অনেক কিছু। লেখক প্রীতম বসুর চৌথুপীর চর্যাপদ, যেটি রচিত হয়েছিল 2017 সালে, এই উপন্যাসে আসলে অতীতের ফেলে আসা ঐতিহাসিক ঘটনার গবেষণাধর্মী পুনর্নির্মাণ করা হয়েছে। উপন্যাস পাঠে মূলত যে বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে তা হল খ্রিস্টীয় নবম দশম থেকে ত্রয়োদশ শতাব্দীর ইতিহাসের অনুসন্ধান। এই ইতিহাসকে বলবো শত্রুর আক্রমণের ইতিহাস নয়। এই ইতিহাস অতীশ দীপঙ্কর, বৌদ্ধ ধর্ম দর্শনের বিবর্তনের ইতিহাস, বাংলা ভাষার বিবর্তনের ইতিহাস, চর্যাপদের আবিষ্কারের ইতিহাস, সর্বোপরি বাঙালির অতীত ঐতিহ্যের ইতিহাস। হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় চর্যাপদ আবিষ্কারের ফলে যেমন সাধারণ মানুষের বাস্তব ও সামাজিক জীবন এবং অন্তর্বর্তী জীবনের পরিচয়, ধর্মকর্মের নানা দিক উদ্ঘাটিত হয়েছে, তেমনি এই উপন্যাসে তৎকালীন সমাজের বর্ণ বৈষম্য, শ্রেণী বৈষম্য, বৌদ্ধ ধর্মের বিবর্তন, তুর্কি আক্রমণ ও তার ফলশ্রুতি ইত্যাদি নানান বিষয় ফুটে উঠেছে। চৌথুপীর চর্যাপদ ইতিহাসের ছায়ায় এবং ঘটনায় অবলম্বন করে এই উপন্যাসের নির্মাণ করা হয়েছে। এই উপন্যাসে রয়েছে দুটি পৃথক ঘটনার বর্ণনা। দুটি ঘটনাধারাকে কেন্দ্র করে দুটি ভিন্ন সময় পর্বের সঙ্গতি সাধনের চেষ্টা রয়েছে উপন্যাসে। উপন্যাসে প্রাককথন 1205 অব্দ আর উপন্যাসের শুরু কলকাতা 2016 উল্লেখিত হয়েছে। দুটি কালের মধ্যে 800 বছরের বেশি ব্যবধান। এই দুটি পৃথক কালের মধ্য দিয়ে উপন্যাসের ঘটনাধারা এগিয়ে চলে। একদিকে আগুন পাখি গন্ধকালীর সন্ধানে যোজনগন্ধা ব্যর্থ পিতার উত্তরসূরি হয়ে গন্ধকালী ও তার পুঁথি উদ্ধারের চেষ্টা, অন্যদিকে গন্ধকালী কঠিন সংগ্রামের মধ্য দিয়ে কিভাবে বিভিন্ন প্রতিকূল পরিবেশকে পিছনে ফেলে নিজেকে প্রতিষ্ঠা করেন তার রোমাঞ্চকর কাহিনী। ঔপন্যাসিক কাহিনী ও চরিত্র সম্পর্কে জানিয়েছেন, চৌথুপীর চর্যাপদের সকল ঘটনা ও চরিত্র কাল্পনিক। কোনো জন্ম অথবা মৃত ব্যক্তির সঙ্গে কোনো মিল থাকলেও তা নিতান্তই আকস্মিক। এখানে আমরা দেখব যে লেখক চর্যাপদ আবিষ্কারের ইতিহাস ব্যাখ্যা করেছেন। হাফি হাবিলদার জানতে চায় যে পদ কি, তখন যোজনগন্ধা চর্যাপদের স্বরূপ ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আজ থেকে প্রায় 1000 বছর আগে আমাদের এই বাংলায় বৌদ্ধদের বজ্রযানের সিদ্ধাচার্য তান্ত্রিকরা কিছু গোপন গান লিখেছিল, তাকে বলা হতো চর্যাপদ। আর হরপ্রসাদ শাস্ত্রী কিভাবে নেপালের লাইব্রেরি থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ শশীভূষণ দাশগুপ্তের নবচর্যাপদ গ্রন্থখানিরও বিস্তারিত আলোচনা করেছেন। এছাড়াও চর্যাপদের লিপির নাম কি, সংস্কৃতের সঙ্গে এর পার্থক্য কোথায়, বাংলা বর্ণমালা ক ফ এর বিবর্তন স্তর, চর্যাপদের ভাষাকে কেন সন্ধ্যা ভাষা বা আলো আঁধারি ভাষা বলে ইত্যাদি প্রশ্নের ভাষাতাত্ত্বিক ও যুক্তিসম্মত আলোচনা করেছেন। উপন্যাসের কাহিনীর মূল বিষয় হলো বাংলার তুর্কি আক্রমণ, তাকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন শাখা কাহিনী। উপন্যাসের একেবারে শুরুতে প্রাক্কথন 1205 অব্দ ঔপন্যাসিক তুর্কি আক্রমণে বাংলার অস্থিরতার পরিবেশ তুলে ধরেছে। চৌথপি সংঘরামে মরণভয় ছড়িয়ে পড়েছে। অন্যদিকে চৈতন্যাবদান চর্চার সান্ধ্য সঙ্গীত, ধুনাগুলগুল, আগুরুর সুবাস মেখে মহাবিহারের চেতিয়া উপস্থাপনাশালা যন্তাগার কোষ্ঠকে ভেসে বেড়ায়। কিন্তু আজ তার পরিবর্তে ছড়িয়ে গেছে মৃত্যুর আতঙ্ক। দ্বিপ্রহর থেকে দলে দলে ভিক্ষু ভিক্ষুণী সংগ্রাম ত্যাগ করছে। এখন রাতের শেষ প্রহরে চারিদিকে প্রেতপুরীর নীরবতা, কেবল ন্যূনাধিক 100 ভিক্ষু উপস্থাপনশালায় অধীর অপেক্ষা করছে প্রভাতের আলোয়। তুর্কি নেতা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি ছিলেন একজন সুশাসক। তিনি তার রাজ্যকে কয়েকটি জেলায় বিভক্ত করেন এবং সেগুলির শাসনভার তার প্রধান অমাত্য ও সামরিক প্রধানদের উপর ন্যস্ত করেন। বাংলায় তুর্কি আক্রমণের যে চরম অরাজকতা ও অনিশ্চয়তার সৃষ্টি হয়, তার পেছনে বখতিয়ার খলজির কোনো রক্তক্ষয়ী পরিকল্পনা ছিল না। ধর্মীয় মুসলমান সম্প্রদায় তাকে হাতিয়ার করে বাংলাকে অতিষ্ঠ করে তুলেছিল। 1203 খ্রিস্টাব্দে বখতিয়ার প্রথম বিহার আক্রমণ করেন। সেখানে বৌদ্ধ বিহার ধ্বংস করে মূল্যবান সম্পদ লুণ্ঠন করে। তারপর 1204 খ্রিস্টাব্দে তিনি ঝাড়খণ্ডের দুর্গম অরণ্য অঞ্চল অতিক্রম করে লক্ষণ সেনের রাজধানী লখনৌতি আক্রমণ করেন। ছদ্মবেশী খলজি মাত্র 17 জন সৈন্য নিয়ে লখনৌতি জয় করেন এবং বিনা বাধায় 1205 খ্রিস্টাব্দে গৌড় তথা উত্তরবঙ্গ জয় করেন, যা এই উপন্যাসের কেন্দ্রীয় অবস্থান। এরপর 1000 অশ্বারোহী সৈন্য নিয়ে 1206 খ্রিস্টাব্দে দেবকোট থেকে বেগরমতি নদী বরাবর যাত্রা করেন। উপন্যাস এই নদী বাগমতী নদী হিসাবে বর্ণিত হয়েছে। সেখান থেকে পুরাতন পাথরের সেতু পার হয়ে কামরূপে প্রবেশ করে তিব্বত পাহাড়ের দিকে যাত্রা করেন। সেখানে স্থানীয় লোকদের সাথে তার যুদ্ধ হয়। এই যুদ্ধে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং এই অবস্থায় তার মৃত্যু হয় বলে মনে করেন অনেক সমালোচক। মিনহাজি সিরাজ, তবকাতি নাসিরিতে এর বিস্তারিত বর্ণনা আছে। উপন্যাসের নবম অধ্যায়ে গন্ধকালীর চোখে পড়ে বনাম রাজবরণ আশাওড়া জঙ্গলে আটকে আছে একটা মানুষ। দ্বাদশ অধ্যায়ে তার পরিচয় পাই। তিনি শিলাদিত্য সংগ্রামের অধ্যক্ষ শ্রীধর আচার্য। তিনি তুরস্ক সৈন্যদের হাত থেকে রক্ষা পেতে মহাবিহার থেকে পলায়ন করেন। এই আক্রমণ শ্রীধর আচার্যের মতো কবি পণ্ডিত অনাথে পরিণত হয়। সমৃদ্ধ বৌদ্ধ বিহারগুলি হয় বিধ্বংস্ত। প্রসঙ্গক্রমে উপন্যাসে উঠে এসেছে বিক্রমশীল মহাবিহার, নালন্দা, সোমপুর, উদন্তপুর এবং জগদ্দল মহাবিহারের কথা। তুর্কি আক্রমণের প্রথম পর্ব ছিল দেশময় লুণ্ঠন, ধর্মান্তরীকরণ, অস্থিরতার ও অরাজকতার ইতিহাস, নরনারী নির্যাতন, হত্যা ও গৃহদাহ, যা তুর্কি নাচন বলা যায়। উপন্যাসে তিব্বত রাজকুমার থুস্তন যখন ভারতে আসেন তখন বাংলা তুর্কি আক্রমণে বিধ্বস্ত। খুস্ত্রণের সঙ্গে শ্রীধর আচার্যের দেখা হলে তিনি তুর্কি অত্যাচারে অসহায় মানুষের কথা তুলে ধরেন। শ্রীধর হাততালি দিতে একদল মানুষ বেরিয়ে আসে। তাদের সকলেই অর্ধাঙ্গ অনাবৃত, কেউ বা কৌপিন, কেউ বা গামছা, কেউ বা মালকোচা দিয়ে পরা ময়লা ধুতি, হাতে নানা অস্ত্র। এরা প্রত্যেকে তুরস্কদের অত্যাচারের শিকার। কারোর বাপ মাকে ঘরের খুঁটিতে বেঁধে জীবন্ত জ্বালিয়ে দিয়েছে, কারোর স্ত্রী, কন্যা বা বোনকে তুরস্করা উঠিয়ে নিয়ে গেছে সেনাদের ছাউনিতে, কিংবা পশ্চিম বাগদাদ বা পারস্যের দাসী হিসেবে বিক্রি করবে বলে। উপন্যাসী তৎকালীন বাংলা শাসন ব্যবস্থা এ সম্পর্কে শ্রীধরাচার্য জানায়, বিক্রমপুরের সেন বংশ, নোয়াখালী আর চট্টগ্রামের দেববংশ, ত্রিপুরার পট্টিকেরা বংশ এবং মিথিলার কর্ণাট বংশ নিজেদের মধ্যে সংঘর্ষে শক্তি অপচয় করতে ব্যস্ত। নিজ জাতের লোকেদের নগরের প্রাচীরের বাইরে থাকতে হয়, তাদের নগরবাস নিষিদ্ধ, তাই তাদের থেকেও কোনো সাহায্য আশা করা বৃথা। নগরে আজ কোনো ঐক্য নেই। নগর শক্তিহীন তুরস্কদের সঙ্গে লড়াই করার মতো ক্ষমতা রাখে না। উপন্যাসের কাহিনীকে আরও বাস্তবধর্মী করে তুলতে লেখক ভারত ভ্রমণকারী ইবন বতুতার কথা তুলে ধরেছেন, যিনি একজন ভ্রমণকারী চতুর্দশ শতকে আমাদের দেশে এসে এদেশের সম্বন্ধে অনেক কথা লিখে গেছেন। তিনি লিখেছেন যে সুলতান আমলে বাংলার বাজারে কৃতদাসী বিক্রি হতো, এমনকি তিনি নিজেও একজন দাসী কিনেছিলেন।
এখন প্রশ্ন হলো, তুরস্ক নেতা বখতিয়ার খলজি কতটা অত্যাচারী ছিলেন? সমালোচকেরা মনে করেন তিনি ততটা অত্যাচারী ছিলেন না যতটা তুর্কি আক্রমণে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়েছিল। ধর্মীয় মুসলমান সম্প্রদায় তাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। আমরা এর অনুরূপ চিত্র পাই রবীন্দ্রনাথের রক্তকরবী নাটকে রাজার নিজের অস্ত্র যন্ত্র যখন তার কথা শুনছে না। এ প্রসঙ্গে প্রীতম বসু বলেছেন, তুরস্ক নেতা বখতিয়ার খিলজি ধর্মকে হাতিয়ার করে অবাধে লুঠতরাজ করার মানসিক জোর পেয়েছে, নাকি মুসলমান ধর্মীয় নেতারা বখতিয়ারকে হাতিয়ার করে ভারত ধর্ম সম্প্রসারণ করেছে তা আমি জানি না। তুর্কি আক্রমণকালী বাংলার সমাজ বাস্তবতার চিত্র পাই এই উপন্যাসে। সে সময় দেশে কৌলিন্য প্রথা, বর্ণ বৈষম্য, জাতিভেদ প্রথা প্রচলিত ছিল। স্পৃশ্য অস্পৃশ্য ও প্রায়শ্চিত্তের বাজার ছিল রমরমা। সংস্কৃত ভাষা, সাহিত্য, শাস্ত্রাদি চর্চার অধিকার কেবল তথাকথিত অভিজাত শ্রেণীর। নিম্ন শ্রেণীর মানুষ ছিল ব্রাত্য, অভিজাতের সঙ্গে হৃদয়ের সম্পর্কহীন। উপন্যাসে একটি গ্রাম সালিশি সভার বর্ণবৈষম্যের চিত্র ফুটে ওঠে। চন্দর মাঝি বলল, আজ্ঞে আমরা কেবট্ট। কৈবর্ত হেলে না জেলে। লক্ষ্মীধর বাগচি নাক কুঁচকে বলল, আজ্ঞে আমরা মাঝি, চাষি হলে তবু জল চলে। লক্ষ্মীধর বলল। তারপর সে শ্রীধরাচার্যের দিকে তাকিয়ে বলল, রজক, চর্মকার, নট, বড়ুর, কৈবর্ত, মেত, ভিল্ল, চণ্ডাল, পুকুশ, কাপালিক, নর্তক, তক্ষক, সুবর্ণকার, সৌণ্ডক এবং পতিত ও নিষিদ্ধ বৃত্তিজীবী ব্রাহ্মণদের স্পর্শ করা খাদ্য ও পক্ষ ব্রাহ্মণের পক্ষে ভক্ষণ নিষিদ্ধ। উপন্যাসে কৈবর্ত পরিবার চন্দর মাঝি ও তার মেয়ে গন্ধকালী। গন্ধকালীর উপযুক্ত প্রতিভা থাকা সত্ত্বেও গ্রামের ব্রাহ্মণদের পাঠশালায় পড়ার অধিকার পায়নি। শ্রীধর আচার্যের হাত ধরে সে স্কুলে আসলেও বেশি দিন টেকেনি। ছোট জাতের হওয়ার ফলে ব্রাহ্মণের সঙ্গে তর্কযুদ্ধে তার সমাজ তা নিষিদ্ধ। ব্রাহ্মণদের সঙ্গে সে তর্ক করতে পারবে না, কারণ যেহেতু সে ছোট জাতের। তাই দেখা যায় নৈয়ায়িক তর্ক পঞ্চাননের সঙ্গে তর্ক করলে গন্ধকালীকে গাছে বেঁধে শাস্তি দেওয়া হয়। সুকুমার সেন তুর্কি আক্রমণকালীন দেশের শিক্ষা সংস্কৃতি সম্পর্কে বলেছেন, দ্বাদশ শতাব্দী অবধি যাহাদের হাতে শিষ্ট সাহিত্য সৃষ্টি নির্ভর করিত, তাহারা ছিলেন প্রধানভাবে সংস্কৃত শাস্ত্র শাসিত সংস্কৃতি সম্পন্ন। ব্রাহ্মণপন্থী হন অথবা বৌদ্ধ তান্ত্রিক মত অবলম্বী হন, তখন যাহারা গ্রন্থকর্তা ছিলেন তাহারা উচ্চস্তরের ব্যক্তি, রাজসভাসদ অথবা সমাজপতি। অনেকে আবার ছিলেন কোনো সুপ্রতিষ্ঠিত ধর্মসংঘের আচার্য ও বা অধিনায়ক। পরপুষ্ট ইহারা মুসলমান অভিযানে অনেকটাই বিপন্ন হইলেন, পারিলে অন্য দেশে পলাইয়া গেলেন, নতুবা হীন হইয়া লুকাইয়া রহিলেন। সুতরাং তুর্কি অভিযানের পরে বেশ কিছুকাল ধরিয়া সাধু সাহিত্য চর্চার পরিবেশ প্রতিকূল ছিল।
তুর্কি বিজয়ের পর বাংলার মাটিতে তারা তুর্কিরা যে ধ্বংসলীলা চালায় তাতে সাধারণ মানুষ বিদ্যা শিক্ষার কথা ভাবার অবকাশ পায়নি। প্রাচীন ভারতের মগধ রাজ্যে অবস্থিত নালন্দা বিশ্ববিদ্যালয় তুর্কিদের আক্রমণে ধ্বংসস্তূপে পরিণত হয়। যে বিশ্ববিদ্যালয়ে দেশে বিদেশের শিক্ষার্থীরা অধ্যয়ন করত তাকে মাটিতে মিশিয়ে দিতে দ্বিধাবোধ করেননি তুর্কিরা। লেখক বলেছেন, 1119 শতাব্দে বাংলার রাজা গোবিন্দ পালদেব মারা যান। তার মৃত্যুর পর চৌহান, গহড়ওয়ার, পাল, সেন নিজেদের মধ্যে মগধের সিংহাসন নিয়ে লড়াই চালাতে থাকে। বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার মতো কারোরই প্রবল শক্তি ছিল না। সে সময় তুরস্করা নালন্দা আক্রমণ করে ধ্বংস করে। বিক্রমশীল মহাবিহারও তুরস্ক দ্বারা ধ্বংসপ্রাপ্ত। সেখান থেকে অনেক মূল্যবান পুঁথি চৌথপিতে পাঠিয়ে দিয়েছে রক্ষা করার জন্য। আবার চৌথপি সংঘারামেও তুর্কি আক্রমণের আঁচ লেগেছে। প্রতিদিন ভিক্ষুণীগণ দলে দলে সুরক্ষিত সংঘারামে চলে যাচ্ছে, কেউ বা শ্রীহট্ট, কেউ বা সোমপুরী, কেউ বা তাম্রলিপ্তে। সাহিত্যের ইতিহাসে খ্রিস্ট ত্রয়োদশ থেকে চতুর্দশ শতাব্দীর মধ্যে রচিত কোনো সাহিত্যকর্মের পরিচয় পাওয়া যায় না বলে এই সময় পর্বকে বলা হয় অন্ধকার যুগ। আমাদের মনে প্রশ্ন ওঠে, এই সময় পর্ব কি একেবারে নিষ্ফলা? আর তা যদি না হয় তাহলে এসব মূল্যবান সম্পত্তি গেল কোথায়? এসব জিজ্ঞাসা ও নিবৃত্তির মধ্য দিয়ে এগিয়ে চলে উপন্যাসের কাহিনীধারা। এই সময় পর্বে যে একেবারে সাহিত্য সৃষ্টি হয়নি তা মানতে নারাজ অনেক সমালোচকই। ফলে এই সময় পর্বের প্রতিনিধি চরিত্র হিসেবে লেখক তুলে ধরেছেন গন্ধকালীকে, যিনি নিজের জীবনকে বিপন্ন করে সমকালীন সমাজচিত্র তুলে ধরেছেন গন্ধকালী জ্ঞান ডাকিনীর গুহ্যচর্যা পুঁথিতে। বাংলার অস্থিরতার এরকম পুঁথিকে টিকিয়ে রাখার জন্য নেপাল, তিব্বত, চীন প্রভৃতি সুস্থির বৌদ্ধ বিহারগুলিতে পাঠানো হয়েছিল বলে মনে করা যেতে পারে। আর ভারতের সেই অতীত ঐতিহ্যের অনুসন্ধানের দিক নির্দেশই উপন্যাসের অন্যতম লক্ষ্য। তৎকালীন সমাজে সাধারণ মানুষ ছিল তিমিরাবৃত। সংস্কৃত ভাষা, সাহিত্য ও শাস্ত্রাদি চর্চা ছিল তথাকথিত উচ্চবর্গীয় অভিজাত শ্রেণীর। ফলে নিম্ন শ্রেণীর মানুষের ধর্ম, কর্ম, আচার অনুষ্ঠান, পূজা পদ্ধতি ইত্যাদিতে কোনো অধিকার ছিল না। ফলে যখন তুর্কি আক্রমণ ঘটল তখন কিছু কিছু মানুষকে যেমন জোর করে ধর্মান্তরীকরণ করা হয়েছিল, তেমনি নিম্নবিত্ত হিন্দু সামাজিক ও অর্থনৈতিক উন্নতির জন্য দলে দলে উদারনৈতিক ইসলামীয় ধর্মের প্রতি আকৃষ্ট হলো। তুর্কিদের সাথে সাথে যে মুসলমান পীর, গাজী, আউলিয়াগণ আসলেন, তারা প্রত্যন্ত গ্রামে গ্রামে ঘুরে ইসলাম ধর্ম প্রচার করলেন। কেননা হিন্দু ধর্মের ব্রাহ্মণদের বাড়াবাড়ি হিন্দু ধর্মকে শেষ করেছে। ব্রাহ্মণদের ব্যবহার চূড়ান্ত অনাচার ঠেকেছিল। তখন নিম্নবিত্ত সমাজের হিন্দু মানুষ বেদের জ্বালামুখী শ্লোক, সমাজের কঠোর নিয়ম শৃঙ্খলা থেকে মুক্তির স্বাদ খোঁজে।
প্রীতম বসু তার উপন্যাসে বিষয়টি সুন্দরভাবে তুলে ধরেছেন। উপন্যাসে দিবাকর এক অসহায় পিতার কাহিনী তুলে ধরেছেন, যেখানে জোরপূর্বক ধর্মান্তরীকরণের চিত্র ফুটে উঠেছে। লোকটা বলল, আমার দুই মেয়েকে তুরস্করা তুলে নিয়ে গেল। সমাজ বলল, ম্লেচ্ছদের স্পর্শদোষ হয়েছে, আমার ধোপা নাপিত সব বন্ধ হয়ে গেল। বলল, আমি ধর্ম পরিবর্তন করলে মেয়ে দুটোকে ছেড়ে দেবে, তাই এসেছি। লোকটা গরুর মাংস ভাতে মেখে গোরাস গবাস করে মুখ দিয়ে বসে রইল। বুঝলাম কষ্টে গেলার চেষ্টা করছি। বাপ তো ধর্মের আগে মেয়ে, অসহায় দু চোখে দু চোখ জলে টইটুম্বুর। আবার লেখক বললেন, যারা নিচু জাতের লোক, অর্থাৎ যারা শোষিত, তাদের সম্মত করাতে কষ্ট করতে হয়নি। ব্রাহ্মণদের উৎপীড়নে তারা এমনিতেই পদতলে পিষ্ট ছিল। তারা মুসলমান ধর্মকে বরণ করল ভয়ে, লোভে, সমতা লাভের আশায় এবং উচ্চপদের স্বপ্নে। স্বেচ্ছায় হোক আর জোরপূর্বই হোক, মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করল, কিন্তু তারা শেকড়ের টান ছিন্ন করতে পারল না। লেখক তুলে ধরেন এক পটুয়ার চিত্র। ও দরিদ্র পটুয়া সেনাদের ভয়ে সদা সদ্য ম্লেচ্ছদের ধর্ম গ্রহণ করেছে, কিন্তু ধর্ম পাল্টাবার পরেও সে ধর্মের নিষেধ না মেনে মাটির পটের উপর রামের বনবাস, জটায়ুবধ, কৃষ্ণের গিরি গোবর্ধন ধারণ, লঙ্কাযুদ্ধের আখ্যায়িকাগুলি এঁকে এঁকে বিক্রি করছিল, তাই ওকে শাস্তি দেওয়া হচ্ছে। উপন্যাসে উজ্জ্বলভাবে ফুটে উঠেছে বৌদ্ধ অধ্যাপক অতীশ দীপঙ্করের কথা। তিনি জন্মগ্রহণ করেন বর্তমান বাংলাদেশের বিক্রমপুর পরগনার বজ্রযোগিনী গ্রামে। তার জন্মভিটা এখন নাস্তিক পণ্ডিতের ভিটা নামে পরিচিত। তাকে কেন্দ্র করে সন্মাত্রানন্দ লেখেন নাস্তিক পণ্ডিতের ভিটা উপন্যাস, অতীশ দীপঙ্করের পৃথিবী। তিনি বাঙালি বৌদ্ধ অধ্যাপক ছিলেন। পরে কিভাবে নেপাল হয়ে তিব্বতে ধর্ম প্রচার করেন এবং শেষ জীবনে কিভাবে তিব্বতে কাটান তার বর্ণনা আমরা এই উপন্যাসের মধ্যে পাই। তিব্বত রাজকুমার থুস্ত্রন ভারতের মাটিতে পা রেখে হাত জোড় করে পুণ্যভূমিকে প্রণাম জানান, কেননা এই পুণ্যভূমিতে অতীশ দীপঙ্করের মতো ঈশ্বরসম সন্ন্যাসী জন্মগ্রহণ করেছিলেন। এরপর খুস্তোন জানান শ্রীজ্ঞান দীপঙ্কর কেন বিক্রমশীল মহাবিহার ত্যাগ করে তিব্বতে আসেন। এখানে বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করে বৌদ্ধ ধর্মের ব্যাপক সংস্কার সাধন করেন। তিনি তিব্বতী বৌদ্ধ ধর্মে প্রবিষ্ট তান্ত্রিক পন্থার অপসারণের চেষ্টা করে বিশুদ্ধ মহাযান মতবাদের প্রচার করেন। একজন ভিনদেশী হয়ে তিব্বতে অতীশ দীপঙ্কর কতখানি প্রাসঙ্গিক সে সম্পর্কে বলতে গিয়ে খুস্ত্রন জানান, অতীশ দীপঙ্কর তিব্বতে বৌদ্ধ ধর্মের যে কল্যাণ সাধন করেছিলেন তার জন্য তিব্বতীরা তাকে বুদ্ধের থেকেও বেশি সম্মান দেয়।
ভারতে তার নাম কোনোদিন হারিয়ে গেলেও তিব্বতে তিনি অমর। একথা ইতিহাস সম্মত যে অবিভক্ত বাংলা একসময় বৌদ্ধদের বিহার ক্ষেত্র ছিল। আজ একবিংশ শতাব্দীতে উত্তরবঙ্গে, বিশেষত উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার প্রত্যন্ত বিভিন্ন অঞ্চলে এখনও অক্ষত বুদ্ধ মূর্তি, বৌদ্ধস্তূপ পাওয়া যায়, যেগুলি এখন অনেক মন্দিরে, ব্যক্তিগতভাবে বাড়িতে শিবজ্ঞানে পুজো করা হয়। এমনকি বৌদ্ধ বিহারে ধ্বংসাবশেষ পাওয়া যায়। এসব অঞ্চল ছিল অতীশ দীপঙ্করের বিহার ক্ষেত্র। এখন প্রশ্ন, এসব অঞ্চল থেকে বৌদ্ধরা গেল কোথায়? বাংলায় বৌদ্ধ ধর্মের ধ্বংসের কারণই বা কী? এ সম্পর্কে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় মত স্মরণযোগ্য। পরবর্তীকালে বৌদ্ধ ধর্ম ও সংঘে যেভাবে মতভেদ উত্তাল হয়ে উঠেছিল, তাতে মনে হচ্ছে তার পূর্বেই বৌদ্ধ দর্শন ও চর্যা সম্বন্ধে শিষ্য মণ্ডলীতে অল্প স্বল্প মতভেদ হয়ে থাকবে। বুদ্ধদেব যখন শরীরে বর্তমান ছিলেন তখনও হয়তো কোনো আদর্শগত মতান্তর দেখা দেয়নি, কিন্তু শিষ্যরা তাকে নানাবিধ প্রশ্ন করতেন। কিন্তু সংঘে তো একটি ডাউটিং থমস থাকতে পারে, যারা প্রয়োজনে সন্তুষ্ট না হয়ে অপ্রয়োজনের দিকে চিত্তবৃত্তি চালনা করতেন। বুদ্ধদেব কঠোর বাস্তববাদী ছিলেন। মানুষের দুঃখ দূর করাই ছিল তার একমাত্র উদ্দেশ্য। তাই দার্শনিক ও তাত্ত্বিক কচকচি সাধ্যমতো এড়িয়ে চলতেন। কিন্তু তার তিরোধানের পর সঙ্ঘে প্যান্ডোরা বক্সের ডালা খুলে গেল। ফলে মতান্তরের রন্ধ্রপথ দিয়ে বৌদ্ধ ধর্ম অন্তত 18টি উপশাখায় বিভক্ত হয়েছিল। উপন্যাসের লেখক বৌদ্ধ ধর্মের ধ্বংসের পিছনে দেখিয়েছেন বৌদ্ধ ধর্মের এই স্তরে স্তরে বিভাজনকে। বুদ্ধের মৃত্যু 100 বছর পরে তার মতের কড়াকড়ি মানা বা না মানা নিয়ে মতভেদ তৈরি হয়, যার ফলস্বরূপ বৌদ্ধ ধর্মের দুই ভাগে ভাগ হয়ে গেল, হীনযান ও মহাযান। যারা কঠিন নিয়ম মেনে চলেন তাদের মহাসাংঘিকরা নাম দিল হীনযান বা থেরাবাদী, আর মহাসাংঘিকরা হলেন মহাযান। এই দুটি বৌদ্ধ ধর্মের পার্থক্য সম্পর্কে লেখক জানান, হীনযানরা শুধু নিজেদের নির্বাণের মুক্তির জন্য সাধনা করত, কিন্তু মহাযানীরা মনে করেন শুধু নিজের জন্য নির্বাণ যথেষ্ট নয়, পৃথিবীর সকল প্রাণীর নির্বাণ হলো তাদের লক্ষ্য। মহাযানীরা বলল, জগতে করুণা ছড়িয়ে দাও। এরপর এলো বজ্রযান। এ সম্পর্কে বলা হয়েছে, বজ্র বলা হতো শূন্যকে। শূন্য বজ্র ন্যায় দৃঢ়, অচ্ছেদ্য, অবিনাশী, অদায়ী ও অভেদ্য। যে পথে শূন্যের সঙ্গে মিলিত হওয়া যায় তাকে শূন্যযান বা বজ্রযান বলা হতো। এর পরের স্তর হচ্ছে সহজযান। মূলত এখান থেকেই বৌদ্ধ ধর্মের ক্ষয় দ্রুত শুরু হয়েছিল। সহজযান সম্পর্কে প্রীতম বসু জানান, সহজযান ধর্ম ছিল দেহবাদী ধর্ম, পুরুষ প্রকৃতি মিলনের যা নির্মাণ ও পরম বোধি। তখন সাধকের রিপু জাগতিক জ্ঞান লোপ পায়, এরই নাম সহজ অবস্থা, এবং সাধক হলেন সহজিয়া। পরবর্তীকালে এই পুরুষ প্রকৃতির মিলন নরনারীর দেহ মিলনের সাধনায় আটকে গেল। এরা মনে করেন যৌনসুখ দীর্ঘস্থায়ী করতে পারলে মহাসুখ লাভ হয়।
আর বাংলা থেকে বৌদ্ধদের প্রায় নির্মূল হওয়ার কারণ সম্পর্কে লেখক জানান, যারা মুসলমান ধর্ম গ্রহণ করেনি তারা হিন্দু ধর্মের সঙ্গে মিশে বাংলার হিন্দুদের আচার আচরণকে প্রভাবিত করে ফেলল। মোটের উপর বৌদ্ধ ধর্ম বাংলা থেকে মুছে গেল। ঔপন্যাসিক একাধিকবার উপন্যাসে বাঙালির ইতিহাস উদ্ধারে উচ্চাশা প্রকাশ করেছেন। স্তনপা, খুস্তন, গন্ধকালী সকলে মিলে চৌথপি সংজ্ঞা নামের পুঁথিগুলি সংকেতপূর্ণ ভাষার লোকচক্ষুর আড়ালে রাখেন। লেখক মনে করেন, রুদ্ধ ঘরে আমাদের ইতিহাস কালের ফাঁক ফোকর খুঁজছে বেরিয়ে আসার জন্য। দরকার একজন বাঙালি কর্মীর। তিনি আবিষ্কার করতে পারেন ধুলোয় ঢাকা পুঁথি থেকে বাংলা ও বাঙালির ইতিহাস। আর এই উচ্চাশা থেকে লেখক উপন্যাসে দেখিয়েছেন গন্ধকালী ও খুস্তন পরের জন্মে জন্মগ্রহণ করেন যোজনগন্ধা ও লামা রূপে। উপন্যাসের শেষে লেখকের উচ্চাশার একটি পরিণতি দেখি। এই জন্মে যোজনগন্ধা বাঙালির ইতিহাস অনুসন্ধানের দায়িত্ব নিয়ে বলেন, আমি এই কাজের দায়িত্ব নিলাম। লেখক ইতিহাসকে আশ্রয় করে ইতিহাস লেখার দায় না নিয়ে অতীতের ফেলে আসা ইতিহাসকে পুনর্নির্মাণ করেছেন, যা সময় উপযোগী। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।